আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মাগরিবের নামাজ পড়ে একটু বাহিরে গেলাম, যেহেতু কালকের দিনটা আছি এই শহরে, বাড়িতে চলে যাব। তো কিছু বাজার করে আনলাম, নিজেরা খাবো আর কিছু হাজবেন্ডের জন্য রান্না করে যাব, ডিপ করে রেখে দেবো আর কি। এদিকে করলা, কাঁচামরিচ আর এই বড় আলুটা কিনে আনছি। তো এটা দোকানদার ভাইকে জিজ্ঞেস করছি এটা কি গরু গোস্ত দিয়ে রান্না করা যাবে কিনা, তো জামাইয়ের জন্য আর কি গরু গোস্ত দিয়ে রান্না করে যাবো। এদিকে আবার রসুন নিয়ে আসছে আধা কেজি আদা, এদিকে আবার বড় রসুন আনা হয়েছে। এদিকে হচ্ছে বরবটি, তারপর ডাটা, পেঁয়াজও শেষ হয়ে গেছিলো, এই জন্য পেঁয়াজও আনায় রাখলাম। আর এদিকে চালের গুঁড়ি ভাঙায় আনছি, যেহেতু বাড়িতে চলে যাব, তো জামাইকে তালের পিঠা বানায় খাওয়াই দেবো। আর এটাতে হচ্ছে তন্দুর রুটি, মানে ব্যাগের মধ্যে বেঁধে খাটের নিচে রেখে দিচ্ছি যেন ঠান্ডা না হয়। তন্দুর রুটি তো আবার ঠান্ডা হলে খাওয়া যায় না। এই ফ্যানটা নিয়ে গেছিলাম বাবুর ফ্যান ঠিক করানোর জন্য, কিন্তু এই ফ্যানের ব্যাটারি কোথাও পাইলাম না। তো দোকানদার বললো যে চেক করে ব্যাটারি লাগাইলে নাকি ঠিক হবে, ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। এদিকে আবার এই যে তালের রসটা বিকেলবেলা দুপুরবেলা আর কি চিপে এখানে এই যে বিষ পানো পানি ফালানোর জন্য রেখে দিয়েছি। এই বিষ পানিটা না ফালাইলে নাকি তিতা তিতা লাগে আর কি পিঠা। আর চলেন একটা স্পেশাল খাবারটা দেখি, তো যেটা আমি দুই দিন আগের ব্লগে আপনাদেরকে দেখাইছি, এই যে নিহারি। তো এই নিহারি দিয়ে মূলত এই নিহারি দিয়েই খাওয়ার জন্য তন্দুর রুটিটা আনা। এটা নাকি বাগার দিতে হবে। আজকে তিন থেকে চার দিন ধরে আর কি আমি দিনে দুইবার করে জাল দিতেছি। তো আমার শাশুড়ি বললো যে এটা নাকি আজকে খাওয়ার উপযোগী হয়েছে, খাওয়া যাবে। তো এটা আবার বাগার দিবে উনি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া। তো যেহেতু যেদিন নিহারিটা রান্না হয় সেদিন আমার শাশুড়ি বলতেছিল যে নিহারি নাকি হচ্ছে তন্দুর রুটি দিয়ে খাইতে ভালো লাগে, সেজন্য আর কি তন্দুর রুটি আনা। তো এখন যে ডাটাগুলো আনছি সেগুলো কাটা বাছা করবো, কাটা বাছার জন্য সব কিছু নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে ছয়টা। তো ছয়টা বাজে ঘুম থেকে লাফায়া উঠছি, ঘুমে ঘুমে মানে ঘুম রাতে তেমন ঘুম হয়ও না, একটু দেরি করে ঘুমাইছি। তো একদম মনে হয় বিছানা থেকে পিঠ তুলতেই পারে না, তারপরেও তো উঠতে হবে। তো ওইদিকে ঘুম থেকে উঠে রাতের বেলায় মাছ বের করে রাখছিলাম, তাড়াহুড়া করে মশলা মাখিয়ে ভাজতে নিলাম। তো বেশি করে মাছ ভাজতেছি কারণ বাড়িতে চলে যাব, তো হাজবেন্ডের জন্য সব তরকারি তরকারি আর কি রান্না করে যাবো, যে কদিন খাইতে পারে। তো এদিকে ভাতটা বসায় দিলাম, আর এদিকে আবার অল্প ভাত ছিল নামিয়ে নিলাম। এদিকে যে ডাটাগুলো সিদ্ধ করে রাখছিলাম, কাজ যেন একটু তাড়াতাড়ি হয় আর কি। তো সকাল সকাল ঘুম থেকে উঠতে কিন্তু প্রচন্ড খারাপ লাগে, উঠতে মন চায় না। তো আমার সারা জীবনের ডিউটি যে সকাল ছয়টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিও, আজকে সারাদিন কি কি কাজ করি আর না করি। তো বাড়িতে চলে যাবো, এই জন্য আমার কাজ শেষই হচ্ছে না। তো বেশি বেশি কাজ মানে জমা হয়ে থাকতেছে, ঘর দোর পরিষ্কার করা থেকে শুরু করে রান্না বান্না, ধোয়া পাখা, মানে সব ধরনের কাজ একদম বেশি বেশি। তো কিছু করার নাই, আমি ছাড়া কি করবে, সাথেই থাকুন। তো এদিকে এই যে তরকারি বসায় দিছি, মাছটা সবকিছু দিয়ে দিছি। তরকারিতে ঝোলের পরিমাণ কিন্তু বেশি দিয়েছি, কারণ তরকারির পরিমাণটা কিন্তু অনেকটা বেশি, যেহেতু অর্ধেক রান্না করে রেখে যাবো আর অর্ধেক আর কি আমরা খাবো, কালকে চলে যাবো। এদিকে আবার ভাত ছিল, ওটাও গরম করে নিতেছি। এই যে ভাতটা হয়ে গেছে, সেকা দিতে দিছি। তো এদিকে আবার রাতের বেলা ভাজি করে রেখেছি, এটাও গরম করে নিবো। আর এই যে নিহারি রাতের বেলা তুন্দুর রুটি দিয়ে খেয়েছি অনেক মজা করে সবাই, বাকিটুকু এখন গরম করে রাখলাম।
তো এদিকে আবার এই যে আদা রসুন কেটে রাখলাম, ব্লেন্ডার করবো, সেহেতু অনেক দিনের জন্য বাড়িতে যাবো, তো নষ্ট হয়ে যাবে, এই জন্য ব্লেন্ডার করে রাখলাম। ডাটার তরকারি ছিল, গরম করলাম, খাবো এখন। তো এদিকে আজকে শেষমেশ দুই মেয়েকে পড়ায় নিয়ে যাচ্ছি আরবি। হ্যাঁ, কালকে তোমার, কালকে তো বন্ধ, শনিবার দিন তোমার আম্মুর সাথে আসবে। তো অনেকদিন আসা হবে না, যেহেতু বাড়িতে চলে যাবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর বাসায় গিয়ে এখন অনেক রান্না বান্না করতে হবে, কয়েক পদ অলরেডি দুই তিন পদ রান্না করে ডিপ করে রাখছি, আরও তিন চার পদ বা তারও বেশি রান্না করে ডিপ করে যাবো আর কি। তো এদিকে মেয়েদেরকে পড়ায় নিয়ে আইসা কিন্তু তরকারি বসাই দিছি। এই যে এক কড়াই মুরগির গোস্ত আর একটাই হচ্ছে গরু, এটাতে গরু এখনো বলক আসে নাই। তো মুরগির গোস্ত বসাইছি, কষানো প্রায় শেষ পর্যায়ে, রান্না করে দিয়ে যাবো এগুলা ডিপ করে, যে কদিন খাইতে পারে আর কি। এদিকে সব ধরনের আদা রসুন এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে। এদিকে মেয়ে তো খাবার খায় নাই, এখন বিকাল বাজে পাঁচটা, পড়ায় নিয়ে এসে যে খাবার নিয়ে বসলাম। মানে একদিকে কাজ করতেছি আর একদিকে মেয়েকে খাওয়াইতেছি, একটা হাল অবস্থা। বাড়িতে চলে যাবো দুই তিন দিন ধরে আমার কোনো রেস্ট নেই, পড়তে তো পারি না। তো আমার নানি শাশুড়ি বলে যে তুই তো পড়াশোনাই করস না, কেমনে পরীক্ষা দিবি? আমি বলি যে নানি আমি না পড়ে পরীক্ষা দিব। মানে সংসার হয়ে গেলে আসলে পড়াশোনার যে কি একটা কষ্ট, তা একমাত্র যারা সংসার সামলে পড়াশোনা করে তারাই বোঝে। তো এখন সময় হচ্ছে রাত নটা। তো এই যে জামাইয়ের জন্য গরু গোস্ত রান্না করলাম, রেখে যাবো ডিপ করে। এদিকে যে মুরগি রান্না করলাম, চিংড়ি দিয়ে কচু দিয়ে রান্না করলাম, করলা ভাজি, তারপর আলু দিয়ে চিংড়ি দিয়ে, আর এগুলো হচ্ছে আমাদের রাতের খাবার, খিচুড়ি, গরুর গোস্ত, ভাত।
তো ওদিকে গরু, মুরগি আর হচ্ছে কচু দিয়ে চিংড়ি আর আলু দিয়ে চিংড়ি, মানে আরও আছে ডিপ করা তরকারি। তো মোট ছয় সাত পদ তরকারি রান্না করে রাখলাম জামাইয়ের জন্য আর কি, চলে আসবো যেহেতু।